প্রয়োজন ছাড়া যে আপনার খোঁজ রাখে তাকে কখনো ছোট ভাববেন না, বরং নিজেকে সৌভাগ্য মনে করুন, কারণ এই স্বার্থপর যুগে এখনও আপনি কারো মনে রয়েছেন। প্রয়োজন ফুরিয়ে যাওয়ার পরেও যে আপনার পাশে থাকে সেই মানুষটা আপনার সবচেয়ে কাছের মানুষ। এমন মানুষের যত্ন নিন। যখন দেখবেন কেউ আপনার খোঁজ নিচ্ছে না, তখন এই মানুষগুলো কোনো কারণ ছাড়াই আপনাকে সে মনে করিয়ে জানিয়ে দিয়ে যাবে আপনাকে সে ভুলে যায়নি। সব কিছুতে কারণ খুঁজতে হয় না। সব কিছুর কারণ খুঁজতে গেলে সেটার সৌন্দর্য হারিয়ে যায়। কিছু বিষয় কারণ ছাড়াই সুন্দর। যেখানে কারণ থাকে সেখানে স্বার্থ থাকে, যেখানে কারণ থাকে না সেখানে স্বার্থও থাকে না। নিজেকে ছোট করে হলেও যে আপনার পাশে থাকে, আপনাকে ভালোবাসে, আপনার কেয়ার করে, এমন মানুষ পেলে কখনোই ছাড়বেন না। হারিয়ে গেলে এমন মানুষ আর কখনো ফিরে পাবেন না। এখনকার যুগে কেউ স্বার্থ ছাড়া পাশে থাকে না। যে পাশে থাকে তাকে ধরে রাখতে না জানলে সেটা হবে আপনার জীবনে একটা ব্যর্থতা। জীবনে এমন মানুষ থাকা দরকার যারা অযথা ফোন দিবে, খোঁজ নিবে, কেয়ার করবে, কোনো কারণ ছাড়াই ঝগড়া করবে। এদেরকে আগলে রাখুন। স্বার্থ ছাড়া কেউ কারো ছায়াও দেখে না। যেখানে নিঃস্বার্থের মতো আপনাকে কেউ মনে করছে, মানে আপনি তার অন্যতম। জীবনে কাউকে অন্যতম করাচ্ছে কারো কাছ থেকে অন্যতম হওয়াটাই সৌভাগ্যের ব্যাপার। খুব কম মানুষই আছে কারো কাছে অন্যতম হয়ে থাকতে পারে। যে মানুষটার কাছে আপনার গুরুত্ব সবচেয়ে বেশি, সেই মানুষটা কখনোই আপনাকে ভুলে থাকতে পারবে না। সে খোঁজ নিবেই, সেটা কারণ হোক কিংবা অকারণে। আগলে রাখুন সেই মানুষটাকে যে কোনো স্বার্থ ছাড়াই নিয়মিত আপনার খোঁজ রাখে। এমন মানুষ সবার জীবনে আসে না। এদেরকে ধরে রাখুন। এরা অভিমানী হয়। এদেরকে একবার হারিয়ে ফেললে আর কখনোই ফিরে পাবে না। তখন অনুভব করবেন প্রয়োজন হলে সবাই খোঁজ নিচ্ছে ঠিকই, কিন্তু প্রয়োজন ছাড়া কেউ আর খোঁজ নিতে আসে না।